শিশু হোক কিংবা বৃদ্ধ, মনুষ্য সমাজে বস্ত্র ছাড়া সকলেই অচল। যে কোনো অনুষ্ঠানে নতুন পোশাক কিংবা পছন্দের পোশাক ছাড়া কেউই অংশগ্রহণ করে না। প্রতি বছরের মতো এবছরও সাড়ম্বরে উদ্বোধন হয়ে গেল আটান্নতম গার্মেন্টস বায়ার্স অ্যান্ড সেলার্স মেলা। বিভিন্ন কোম্পানি তাদের বিভিন্ন প্রোডাক্টের নিয়ে পসরা সাজিয়ে বসেছিল মেলায়। দেশ বিদেশের বিভিন্ন কোম্পানি এসেছে এই মেলায় অংশগ্রহণ করতে। সামনেই বাঙালির শ্রেষ্ঠ উৎসব, তার প্রাককালে এই মেলার আকর্ষণ যে মাত্রাতিরিক্ত সেটা বলাই বাহুল্য। এদিন এই কর্মসূচি উপলক্ষে বসেছিল চাঁদের হাট। উপস্থিত ছিলেন দমকল মন্ত্রী সুজিত বোস সহ অন্যান্য বিশিষ্টজনেরা। আয়োজকদের সাফল্য কামনা করেন মন্ত্রী সুজিত বসু। তাকে পেয়ে স্বাভাবিকভাবেই উচ্ছ্বসিত আয়োজকরা। বিভিন্ন স্টল ঘুরে দেখেন মন্ত্রী সুজিত বসু।
সময় কিন্তু কেনা বেচা আমাদের সবসময় হয়। এখন মাননীয় মুখ্যমন্ত্রী তিনিও বলছেন মাল তৈরি করলে হবে না, জেলায় জেলায় একটা মল তৈরি করার জন্য তিনি আহ্বান করছেন যে একটা করে মল, এই বিজনেস মিটিংয়ে তিনি বলেছেন, আমিও সেই মিটিংয়ে ছিলাম, একটা করে যদি সেখানে মল হয়, সেখানে তাদের ম্যানুফ্যাকচারার যারা আছে তাদের জিনিসপত্র তারা বিক্রি করতে পারে। শুধু তৈরি করলে হবে না, বিক্রি। এইখানে আমি জানি দেশের বিভিন্ন প্রান্ত থেকে লোক এসছে, বিদেশ থেকে পর্যন্ত, আর কিছু বলছিল আমাকে লোক এসছে, তারা এখানে মাল বুকিং করবে, জিনিসপত্র বুকিং করবে। দেখুন, আমি এখনো না জেনে আমি এখনই কোনো বলবো না কোনো কথা। আর এমনি ঘটনা তো কিছু কিছু ঘটছে, আপনারা দেখছেন।
Bureau report, channel ten.